ছাগল পালন করতেছি অল্প কিছুদিন ধরেই, বেশি দিন হয়নি।
এই যে এনো এফিনে
তবে ছাগল পালনের পরে আমি আসলে আমার কোনো পোষা প্রাণী ছিল না ব্যক্তিগতভাবে, ছাগলগুলো আমি পুষছি, যার কারণে আমি বুঝতে পারছি পোষা প্রাণীর প্রতি মানুষের কি দরদ বা প্রাণীরা তার মালিকের প্রতি কী রকম দরদবান হয়।
আয় দেখ উচ্চ এফিনে।
এই যে দেখতেছেন, এদেরকে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এইভাবে খাওয়াইতে আমার খুব ভালো লাগে। আর এরাও মানে আমি যখন ডাক দেই না, আয়রে, তখন পিছে পিছে দৌড়ায় আয়া পড়ে। এটা কি যে একটা আনন্দ, এটা কেমনে বোঝানোর ভাষা নাই।
এই যে
তো এদের জন্য আমি প্রতিদিন একটা সময়, আমি যত ব্যস্তই থাকি না কেন, প্রতিদিনই একটা সময় আমাকে এদের পিছনে ব্যয় করতে হয়, এদের জন্য পাতা ভাঙার জন্য।
আয় এদিকে যাস না, উচ্চ এদিকে আয়। আরে
ওরা তো মানে বিশেষ করে এটা আপনারা জানেন হয়তো অনেকেই, যে ছাগল গাছে পাতালতা বেশি পছন্দ করে।
একটা বোকা হইবি রে।
আর যেহেতু এখন বর্ষাকাল, তো এখন পাতালতার অভাব নাই। তো আমি বিশেষ করে প্রত্যেক দিন দেখা গেছে বাড়ির পাশে ওই দইঞ্চা ক্ষেত আছে, দইঞ্চা ক্ষেত থেকে দইঞ্চা পাতা ভাঙ্গাই না দেই। অনেকে এটাকে কাঠপোলা পাতাও বলে। তো এগুলো ভাঙ্গাই না দেই, ছাগলগুলো খায়, ভালো লাগে আসলে এদের খাবার। মানে কি বলবো, আমার কাছে এই দৃশ্যটা অসাধারণ একটি দৃশ্য। এই চিত্রগুলো প্রতিদিন আমার এখন রুটিন হয়ে গেছে আর কি। প্রতিদিন এইভাবে ছাগলগুলো খাওয়াই। আপনারা কেউ কি কোনো প্রাণী পোষেন কিনা, কেউ গরু, ছাগল বা অন্য অন্য প্রাণী কেউ কোনোটা পোষেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন। আর পোষা প্রাণী যেগুলো থাকে, অনেকে কুকুর পালেন, অনেকে বিড়াল পালেন, অনেকে গরু, ছাগল, হাঁস, মুরগি, নানান জনে নানান কিছু পালন করে থাকে। অনেকে আবার শখের বসে মাছ, অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ পালন করে। আমারও কিন্তু একটা মাছ আছে, <laughs> এটা আমার না ঠিক, আমাদের হামিমের আর কি। হামিম ওই যে কিছুদিন আগে জ্বর হইল না, কি জানি জ্বরটার নাম ছিল রিমেল। এই রিমেলের সময় উজাই আইছিল একটা কই মাছ,
কই যাস? উচ্চ
তো ওইটা দইরা হামিমরে দিছি, পরে হামিমে আবার এটা বোতলে ভরে রাখছে।
উচ্চ এদিকে আয়।
ওইটা নিয়ে আরেকটা ভিডিও আমি অন্য সময় দিব মনে, এটার প্রত্যেক দিন সে ফরিং খাওয়ায়।
এদিকে আয় রে উচ্চ।
তো ছাগলগুলো আসলে আমি আপাতত তিনটা ছাগলই পালন করতেছি।
দশটা পিঠে নিতেছে উচ্চ রে।
এগুলোর ভিন্ন ভিন্ন নাম দিছি। যেমন এই যে এই ছোট কালো দুইটা দেখতেছেন, কালো দুইটা, এগুলোর নাম দিছি আমি, মানে একটার নাম হচ্ছে
আয় উচ্চ এদিকে আয়।
বড় ছোট বংশ, একটা হলো ছোট বংশ। হ্যাঁ, আর আরেকটা আছে না যেটা কিনা যে বাদামি কালার, এখন একটু ওইদিকে চলে গেছে,
এদিকে আয় রে উচ্চ, এদিকে আয়।
আইব দেখবেন কিছুক্ষণের মধ্যে আইসা পড়ব।
হ্যাঁ, এই যেন খা খা খা।
এই যে আইসা পড়ছে,
এই যেন বাড়ির মধ্যে তোকে বিরিয়ানি দিয়ে রাখছে।
এটার নাম দিয়েছিল উচ্চ বংশ। হ্যাঁ, তো এগুলো উচ্চ বংশ ছোট বংশ করে ডাক দিলে দৌড়ায় আইসা পড়ে। আসলে কি কইমু কি কর্ম বুঝি না, তবে এই ছাগলগুলো পালন কইরা কদ্দূর লাভবান হইমু এটা আমিও বুঝি না। তো ছাগলগুলো পালন করতে আমার খুব ভালো লাগে। এদের জন্য পাতা ভাঙি, প্রতিদিন পাতা খায়, এগুলো দেখতে ভালো লাগে। তাই প্রতিদিন এদের জন্য পাতা ভেঙে নিয়ে আসি। এরা পাতা খাইয়া খুব সুখে আনন্দে যখন গার নাচায় এদিক সেদিক করে, তখন মানে কি বলবো, অন্যরকম একটা ফিল আসে মনের মধ্যে।
উচ্চ রে, তুই কিন্তু দুষ্টু বেশি, তুই হেমি যাসকে আবার। এই উচ্চ।
আয় সবটি আয়, আয় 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 আয়। আয় উঠো, এই যাস না, এই উঠে এদিকে, এই যে এদের খাওয়া দিলাম সব। অন্যদিকে দেখেন তো, অন্যদিকে দেখেন। এদিকে এদিকে, এই যে এদিকে, এই যে এই যে, তুই খা একলা একলা, এটা দিতাম না। এই যে এই যে।
উচ্চ এদিকে, উচ্চ। এদিকে।